কই কোথায় গেলে? এই দেখো বাজার নিচ্ছি,
দাও দেখি কি বাজার নিয়ে এসে। আবার এই ভিজে ধনে পাতা নিয়ে এসছো কেন? এটা খারাপ।
ধনেপাতা 10 টাকা করে আজকে দিয়েছি।
হ্যাঁ, এটা যাবে না পচে।
বেগুনগুলো ভালো না?
এইটা আবার পাকা কেন?
সব বৃষ্টিতে ভিজে ফেঁকে গেছে। পটল কত করে জানো? পটল 60 টাকা কেজি।
কতগুলো পটল নিয়ে এসো, যাবে না পচে, শুকায় যাবে এখানে।
সকালে হবে কি করে, খেতে হবে। কটা হচ্ছে?
সব কিছু জল লেগে গেছে,
কটা হচ্ছে দেখো, 5টা হচ্ছে।
জল লেগে গেছে।
শশাগুলো অনেক বড় কিন্তু। এগুলো কি চিচিঙ্গা? দুটো চিচিঙ্গা।
এই কি
এটা ফেটে একবারে ফাটা ছিল আগের থেকেই।
থেতলা পেতলা হয়ে গেছে। আরো বেগুন নিয়ে এসছে, এতগুলো বেগুন একবারে আনে নাকি?
বেগুন খেতে ভালো তো। আম 2 কিলো এনেছি 50 টাকা। আমগুলো খোলো, আর কি ভেতরে। লঙ্কার আবার দাম বেড়ে গেল,
লঙ্কা খেতে হবে, এমনিতে আমরা বেশি লঙ্কা খাই না। না লাউটা কত? 10 টাকা।
লাউটা 10 টাকা। সব থেকে সস্তা পটল হয়েছে। পটলের এরকম দাম হয় না কখনো।
চুলগুলো হয়ে গেছে।
তা অনেক লঙ্কা দিয়েছে বলো।
ওই পাশের ঘরে ফ্যামিলিতে কিছু দিয়েছো।
হ্যাঁ, ওদের ধার দিতে হবে। পটল আর আম খোলো,
অনেক লঙ্কা, অনেক লঙ্কা বলে। এইটা যাবে পচে, বাড়তে হবে ওগুলো।
ওটা আজকেই করবে নাকি দেখো।
দেখেছো একদম ফ্রেশ পটল।
এতগুলো টাকার বাজার করতে হয় নাকি? দুইজন মানুষ, দুইজনের যা বেতন, এত এত বাজার খেলে বাড়ির থেকে আনতে হবে।
করলাম তো আজকে। আম খোলো, আম কিন্তু 2 কিলো 50 টাকা করে, 100 টাকার আম। আম শেষের পথে তো, এখন না খেলে আর হবে না।
ছোট ছোট আম তো
ছোট ছোট আম খেতে মিষ্টি হবে খুব।
এই নরম হয়ে গেছে।
চলো বাই বাই।